হাশরের ময়দানে এক নাম্বার গ্রুপ হবে, তারা হবে বানরের দল। জোরে বলেন কিসের দল? বানরের দল। আল্লাহর নবী যখন সাহাবীদেরকে বলবেন, সাহাবীরা, হাশরের ময়দানে এক নাম্বার গ্রুপে যারা থাকবে তারা হল বানরের দল। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। আল্লাহর নবীকে ডেকে বলতেছে, নবীজি আপনি তাড়াতাড়ি করে বলেন তো দেখি, হাশরের ময়দানে যারা বানরের রূপ ধারণ করে উঠবে, দুনিয়াতে তারা কি কি অপরাধ করেছিল? আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলবেন, সাহাবীরা, যেই সমস্ত বান্দারা হাসরের ময়দানে বানরের রূপ ধারণ করে উঠবে, তারা দুনিয়াতে দুইটা অপরাধ করেছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা অপরাধ করেছিল। এক নাম্বার হলো তারা দুনিয়াতে গীবত করত, দুই নাম্বার হলো চগলখড়ি করত। এক নাম্বার কি করত? গীবত করত। দুই নাম্বার কি করত? চগলখড়ি। গীবত এবং চগলখড়ি এটা তো আপনাদের দুপচাঁচিয়ায় নাই, আছে? আছে আছে আছে। চার স্টলে বসে শুরু করে দেয় কার দোষকে, একবারে শুরু করে দেয়, আরে ডক্টর ইউনূস ভালো না। আবার দেখবেন আরেকজনকে বলতেছে না ওই ভালো, ক্ষমতায় ওকেই চাই। মানে একজনকে বলতেছে ভালো না, একজনকে বলতেছে ভালো। আবার দেখবেন চগলখোর, এই যে ভাই এখানে আমি বসে আছি, ভাই বসে আছে, ভাইয়ের কথা আমাকে বলে, আমার কথা ভাইকে বলে, এ ধরনের মানুষ মনে হয় আমাদের সমাজে নাই। এটাকে বলা হয় চগলখড়ি। এটাকে কি বলা হয়? চগলখড়ি। দুজনের সম্পর্ক যারা নষ্ট করে দেয় এটাকে বলা হয় চগলখড়ি। আর গীবত বলা হয় কোনো মানুষের পিছনে এমন কিছু বলে বেড়ানো যেই কথাটা ওই ব্যক্তি যদি শুনতে পারে সে মন খারাপ করবে, মনে আঘাত পাবে, এটাকে বলা হয় গীবত। কি বলেন? তবে গীবত তো মা বোনরা, এ অঞ্চলে তো মা বোনরা গীবত করে না মনে হয়। কিছু কিছু মা বোন দেখবেন নামাজ পড়ে, রোজা করে, মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে, কিন্তু দুইজন মহিলা এক জায়গায় হলে গীবত শুরু। কেমনই শুনছো কি হসে রব? বলছে অমুক পাড়ার কলিমদ্দির মেয়ে বের হয়ে গেছে। শুধু না তো বোন, আমি তো শুনিনি, তুই কেন করে জানলো? আমি ওই বাইর থেকে এখনই আসলাম। বলে কি বলে না? এটাকে কি বলে? গীবত বলা হয়। অথচ যেই মহিলা এই গীবতটা করতেছে, অমুক পাড়ার অমুক মেয়ে বের হয়ে যাচ্ছে, বের হয়ে আসছে, আপনার সমস্যা কি? এ ধরনের কথা যারা বলে, খোঁজ নিয়ে দেখবেন যে মহিলারা এই ধরনের কথা বলতেছে, অমুক পাড়ার অমুক মেয়ে বের হয়ে আসছে, খোঁজ নিয়ে দেখবো নিজেও বের হয়ে যাচ্ছে, ওর মাও বের হয়ে যাচ্ছে, ওর নানিও বের হয়ে এসে বিয়ে হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? এ ধরনের কথা। এজন্য মা বোনদেরকে আমি বলবো, আপনারা গীবত করবেন না এবং চগলখড়ি করবেন না। গীবত এবং চগলখড়ি হবে যারা হাসরের ময়দানে বানরের রূপ ধারণ করে উঠবে, তারা বানরের রূপ ধারণ করে উঠবে যারা আল্লাহর জান্নাত কোনোদিন পাবে না।
মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহর নবী বিশ্ব নবী এরপরে সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা 2 নাম্বার গ্রুপ হবে উল্টামুখী মানুষ, পা থাকবে মাথার দিকে, মাথা থাকবে পায়ের দিকে, পেট থাকবে পিঠের দিকে, পিঠ থাকবে পেটের দিকে। কেমন লাগবে বলেন তো দেখি, ভালো লাগবে? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। আল্লাহর নবীকে ডেকে বলতেছে, নবীজি জলদি করে বলেন, যেই সমস্ত মানুষরা উল্টামুখী হয়ে উঠবে, মাথা থাকবে পায়ের দিকে, পা থাকবে মাথার দিকে, পিঠ থাকবে পেটের দিকে, পেট থাকবে পিঠের দিকে, এদের অপরাধ কি ছিল? আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলবেন, সাহাবীরা এই সমস্ত মানুষরা দুনিয়াতে অপরাধ করত দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা অপরাধ করত। এক নাম্বার হচ্ছে সুদ, আর এক নাম্বার আরেকটা হচ্ছে ঘুষ। সুদ এবং ঘুষ তো আপনাদের দুপচাঁচিয়ায় নাই, আছে আছে আছে। অনেক এলাকায় বলে এটা ইন্টারেস্ট। কিসের সুদ? এটা ইন্টারেস্ট। আমি শুনছি, আমি দেখি নাই, আল্লাহ মাফ করুক, শোনা কথা অতটা আমি বলিও না। আমি শুনছি অনেক জায়গায় নাকি সুদের হালখাতা হয়, নতুন খাতায় নাম বসান, জিলেপি গরম তাড়াতাড়ি নিয়ে যান, এ ধরনের নাকি অনেক জায়গায় হয়েছে। আচ্ছা, সুদ খাওয়া এটা ভালো না খারাপ? জোরে বলেন। খুব সংক্ষেপে বলতেছি, সুদের যতগুলো গুনাহ আছে সবচাইতে ছোট যে গুনাহ সেটা হচ্ছে নিজের মাকে বিয়ে করা। নিজের মাকে কি করা? একটা টাকা কেউ যদি জেনে বুঝে সুদ দেয় এবং খায়, এবং কিছু কিছু মানুষ আছে সুদের মাঝে সম্পর্ক স্থাপন করে দেয়। সুদ যে ব্যক্তি খাবে, যে ব্যক্তি দিবে, এবং দুইজন সুদখোরের সম্পর্ক যে ব্যক্তি স্থাপন করে দেয়, বাংলা ভাষায় বলে যারা দালালি করে, সুদের দালালি মানে দুইজনকে অ্যাডজাস্ট করে দেয়, সুদ খায়, দেয় এবং দালালি করে, তিনজনকেই জাহান্নামে যেতে হবে। যারা বলে কোথায় যেতে হবে? আর এই সমস্ত মানুষরা হাসরের ময়দানে উল্টামুখী হয়ে উঠবে। আল্লাহ পাক আমাদেরকে এই সুদ এবং ঘুষ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমি একটা করে পয়েন্ট যদি ভাঙতে চাই আধা ঘন্টা এক ঘন্টা করে সময় লাগবে, কিন্তু সময় যেহেতু কম আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। 3 নম্বর গ্রুপ, ভালো লাগতেছে আপনাদের? চলবে ওয়াজ চলবে? মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, সাহাবাই কেরাম নবীকে বলতেছে, নবীজি জলদি করে আপনি বলেন নবীজি, 3 নাম্বার গ্রুপ হবে কারা? তখন আল্লাহ নবী বলতেছে, সাহাবীরা, ও আমার সাহাবীরা শুনে নাও, হাসরের ময়দানে 3 নাম্বার গ্রুপে যারা থাকবে তাদের চেহারাটা হবে শুকরের মতো। জোরে বলেন কিসের মতো? আরো জোরে বলেন কিসের মতো? তখন সাহাবীরা আশ্চর্য হয়ে নবীকে বলবে, নবীজি হাসরের ময়দানে যারা শুকরের রূপ ধারণ করে উঠবে, দুনিয়াতে তারা কি এবং কি এমন অপরাধ করেছিল? তখন সে ব্যক্তি, তখন আল্লাহ নবী বলবেন, সাহাবীরা দুনিয়ার জমিনের ভিতরে যে ব্যক্তি হারাম খাইতো, যে ব্যক্তি হারাম খাবার খাইতো, হারাম পোশাক পরিধান করত, হারামের সাথে যার সম্পর্ক থাকতো, সেই ব্যক্তি হাসরের ময়দানে শুকরের রূপ ধারণ করে উঠবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হারাম আমাদের সমাজে আছে না নাই? আরে বাপ রে বাপ, কোনটা হালাল কোনটা হারাম এটা আমাদের সমাজের মানুষ এখন দেখেই না, ঠিক কিনা জোরে বলেন কথা। আমাদের অনেক ছেলে মানুষ আছে, অনেক পুরুষ মানুষ আছে যা তারা দেখবেন মন চায় যে আমি একটু হালাল ভাবে খাই, হালাল ভাবে পোশাক পরি, হালাল খাবার খাই। কিন্তু অনেকের বউ আছে এতই ডেঞ্জারাস, সবার বউ না, মা বোনরা আবার মন খারাপ করে না, বগুড়ার থেকে হুজুর এসে খেলে আমাকে ধুয়ে থেকে গেল, আপনারা মন খারাপ করেন না, সব মা বোন এক না। কিছু কিছু মা বোন এমন আছে যদি একটু ভালো খাবার না খেতে পারে, ভালো পোশাক যদি না পায়, ভালো শাড়ি যদি না পায়, তখন স্বামীর সাথে খারাপ আচরণ শুরু করে দেয়। তখন স্বামী বাধ্য হয়ে হালাল ইনকাম দিয়ে যখন সংসার চলে না, তখন বাধ্য হয়ে হারাম পথ বেছে নেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনরা আপনাকে সাবধান হতে হবে, ভালোভাবে থাকতে হবে, যাতে আপনার ব্যবহারে আপনার স্বামী হারাম ইনকামে না যায়। হারাম ইনকামে যদি চলে যায় তখন আপনারও গুনাহ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম খাওয়া থেকে বিরত থাকার মতো তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ওয়াজ চলবে না, শেষ করে দেব। একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, সাহাবীরা এবার বলতেছে, নবীজি জলদি করে বলেন, নবীজি নবীজি তাড়াতাড়ি করে বলেন, 4 নাম্বার গ্রুপে কারা থাকবে? তখন আল্লাহ নবী বলবেন, সাহাবীরা 4 নাম্বার গ্রুপে যারা থাকবে হাসরের ময়দানে তাদের জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে নাভিতে আসবে। জোরে বলেন কোথায় আসবে? সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জলদি করে বলেন, তাড়াতাড়ি করে বলেন, হাসরের ময়দানে যেই সমস্ত মানুষের জিহ্বা নাভির উপরে আসবে তাদের অপরাধটা কি ছিল? আল্লাহ নবী বিশ্ব নবী সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বলবে, সাহাবীরা তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, যেই সমস্ত মানুষরা দুনিয়ার জমিনের ভিতরে তার ওয়ারিশদেরকে ঠকাইবে, তার আত্মীয় স্বজনদেরকে যারা ঠকাইবে, হাসরের ময়দানে তার জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো বের হয়ে নাভির উপরে আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ারিশদেরকে ঠকায় এরকম মানুষ মনে হয় আপনাদের এলাকায় নাই? আছে আছে আছে। দেখবেন কিছু কিছু হাজী সাহেব, তা কেউ যদি হাজী সাহেব থাকেন মন খারাপ করেন না, এমন আমি উদাহরণ দিচ্ছি, সব হাজী সাহেব এক না, কিছু কিছু হাজী সাহেব এরকম আছে। আমি দেখছি, আমি যে হাজী সাহেবের কথা দেখছি তার কথা বলছি, এটা কিন্তু গীবত না, জাস্ট বোঝাচ্ছি। গীবত বলা হয় কোনো ব্যক্তির নামে এমন কিছু বলা পরে সে মন খারাপ করবে। আমি যার কথা বলতেছি সে কি তার কাছে কি খবর যাবে? আর আমি কারো নাম বলছি, কারো নাম তো বলি, তাহলে এটা গীবত না। আমি একটা হাজী সাহেবকে দেখছি, ওই হাজী সাহেব হজে যাওয়ার আগে 20 বিঘা সম্পত্তি ছিল, দুই বেটাক লিখে দিছে 10 10 লিখে দিয়ে মেয়েদেরকে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে এখন মেয়েকে বলতেছে, মা মা। মেয়ে এখন চিন্তা করতেছে, বাপ রে বাপ, বাপ তো আমার কোনোদিন এত সুন্দর ভাষায় ডাকে না, নিশ্চয় কোনো ঘাবলা আছে, নিশ্চয় কোনো কি আছে, ঘাবলা আছে। তখন মেয়ের গায়ে হাত বুলা দিয়ে বলতেছে, হাজী সাহেব হজে যাওয়ার আগে বলতেছে, মা এটা তো অঘটন ঘটেই ফেলাছি, 20 বিঘা সম্পত্তি ছিল, তোমার দুই ভাইয়ের নামে লিখে দিছি, তো তোমার জন্য একটা দামি জিনিস রাখছি মা। মেয়েরা তো একটু সাদা সিধা, মনে করছে বাস্করের মধ্যে মনে হয় দামি গহনা টহনা ছিল, ওগুলা মনে হয় রাখছি। তো বলতেছে কি রাখছেন বাবা? বলতেছে তোমার জন্য যে জিনিস রাখছি এটা টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না মা, টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। তোমার জন্য যে জিনিস রাখছি সেটা হলো মক্কায় যা, মদিনায় গিয়া কাবা ঘরের গিলাফ ধরে তোমার জন্য দোয়া করবো মা, তুমি মন খারাপ করো না। মেয়ে এখন বলতেছে, বাবা দোয়ার যেহেতু এতই দাম, তা হাফ কেজি দোয়া না বেটা গেলে জন্য তোমার বেচলো না। কি হাজী সাহেব দেখছেন, সবাই এরকম করে না, কিন্তু কিছু কিছু। এখন এই হাজী সাহেব, আর এখন উদাহরণ দিচ্ছি, এরকম হাজী সাহেব আছে আমি দেখছি। এখন এই হাজী সাহেব হজ করবে গেছে, হজ করবে যাবার পরে শয়তানকে একটা পাথর নিক্ষেপ করা লাগে, লাগে কি লাগে না? যারা হজে গেছে তারা জানবে। তো শয়তানে যখন পাথর নিক্ষেপ করে, ওই শয়তান তখন হাসতেছে। তো পাশের থেকে আরেক শয়তান বলে, কে ভাই হাসিস করে, কি আছে তোর? বলতে দেখ আমাকে যে পাথর মারতেছে আমার থেকেও বড় শয়তান। বলতে বাংলাদেশে নিজের মেয়েকে ঠকায় আইসা আমাকে পাথর মারতেছে, আমি শয়তান আমাকে পাথর মারতেছে, ও আমার থেকে বড় শয়তান, ও যত বড় ভুল বাংলাদেশে করে আসছে আমি অত বড় ভুল করি না। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য এই কাজগুলি করা যাবে না। শুধু হাজী সাহেবরা যে এরকম করে তা না, অনেক সাধারণ মানুষ আছে দেখবেন সম্পত্তি সব বেটাগের নামে দিয়ে মেয়েদের জন্য দেখবেন যে ভাঙ্গার তিনটা থালি রাখছে। এটা হচ্ছে ওয়ারিসদেরকে ঠকালো। আপনার মেয়ে আপনার ওয়ারিস, আপনার জামাই আপনার ওয়ারিস, আপনার নাতি আপনার ওয়ারিস। আপনার ওয়ারিসদেরকে, আপনার মেয়েকে যদি আপনি আপনার সম্পদ থেকে বঞ্চিত রাখেন, হাসরের ময়দানে আপনার জিহবা বের হয়ে নাভিস্থল পর্যন্ত আসবে, আর নাভির উপরে যদি আপনার জিহবা চলে আসে, আপনাকে কোথায় যেতে হবে? জোরে বলেন কোথায় যেতে হবে? জাহান্নাম যেতে হবে। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, সাহাবাই কেরাম এবার আল্লাহ নবীকে ডেকে বলছেন, নবীজি জলদি করে বলেন, তাড়াতাড়ি বলেন, 5 নম্বর গ্রুপে থাকবে কারা? তখন আল্লাহ নবী বলবেন, সাহাবীরা 5 নম্বর গ্রুপে যে সমস্ত লোকরা থাকবে তাদের হাত কাটা, পা কাটা। জোরে বলেন কি কাটা? হাত কাটা, পা কাটা। সাহাবাই কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবেন, নবীজি যে সমস্ত মানুষরা হাসরের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠবে তাদের অপরাধ কি ছিল? দুনিয়াতে তারা কি এমন অপরাধ করত? তখন আল্লাহর নবী বলবেন, সাহাবীরা যে সমস্ত মানুষরা হাসরের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠবে, তারা দুনিয়াতে তাদের মা এবং বাবাকে মারতো, মা এবং বাবাকে প্রহার করত, অন্যায়ভাবে মায়ের গায়ে হাত দিত, অন্যায়ভাবে বাবার গায়ে হাত দিত। মা এবং বাবার গায়ে হাত দেয় এমন ছেলে মনে হয় আমাদের বাংলাদেশে না আছে না? না আছে। আমি দেখেছি, আমার নিজের চোখ দিয়ে দেখেছি, ঘটনা দেখি নাই, তবে ঘটনার পরে আমি সেখানে উপস্থিত ছিলাম। আমাদের বগুড়াতে সারিয়াকান্দিতে আমি দেখছি একটা সন্তান, বাবা এবং ছেলে কথা কাটাকাটি হতেই পারে, এটা হওয়া ঠিক না, তারপরও বর্তমান যে সমাজের অবস্থা, এটা হতে পারে, বাপ এবং বেটার ভিতরে দুইটা কথা কাটাকাটি হতেই পারে, স্বাভাবিক। এই কথা কাটাকাটি করতে গিয়ে এই সন্তান তার হাতে একটা দা ছিল, গোস্ত কাটার দা, এই দা দিয়ে ওই বাবার মাথায় যখন আঘাত করতে গেছে, তখন ওই বাবা দুইটা হাত এরকম একটা প্রথম এই হাতটা ডান হাতটা আগায় দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে এই চারটা আঙ্গুল কেটে সেখানে পড়ে গেছে। আজকে ওই বাবা মানুষের দুয়ারে ভিক্ষা করে খাচ্ছে। আমি রাকিবুল ইসলাম মিসবাহ বলে গেলাম, তুমি সন্তান হয়ে তোমার বাবার চারটা আঙ্গুল কেটে দিয়ে ভিক্ষার থালি তার হাতে ধরায় দিছো, আজ হোক কাল হোক তোমাকেও ভিক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? অবশ্যই করতে হবে। আমার একটা ঘটনা মনে পড়ে গেল। একটা সন্তান তার বাবাকে মারতেছে, উড়া ধরা মার, মারতে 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 মনে করেন আপনাদের কি বাজার এটা, তালোরা বাজারে নিয়ে যাচ্ছে। এখন এই রাস্তাতে মারতে মারতে নিয়ে যাচ্ছে, যাইতে যাইতে এলাকার কিছু ভালো মানুষ আছে না, তখন এই মানুষ বলতেছে, বেটা বেয়াদব, তোর এত বড় সাহস, আমাদের সামনে তুই তোর বাবাকে মারিস, এত বড় সাহস তুই কই পাইছিস? আটকাইতে গেছে, বাধা দিতে গেছে কিছু মানুষ। তখন বাবা বলতেছে, এ ভাই আগেস না, সমস্যা নাই, ও মারিচ্ছে মারুক। এখন এই সমস্ত মানুষরা মনে করছে বেটার হাতের মায়ের খা মনে হয় বাবার মাথা পাগলা হয়ে গেছে, এটা মনে করছে, কিন্তু পাগলা হয়নি। তো মারতে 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 আপনাদের এই তালোরা বাজারে নিয়ে যাও, মসজিদ আছে না, মসজিদের ওখানে যাওয়ার পরে ওই বাবা এবার সন্তানকে বলতেছে, বাবা আর তুই মারিস না, তোর ঋণ শোধ হয়ে গেছে। তখন ছেলে বলতেছে, মানে বুঝলাম না। বলতেছে, আজ থেকে 30 বছর আগে তোর দাদাকে আমি মারতে মারতে এই মসজিদের কাছে নিয়ে আসছিলাম, আজকে তুই আমার সন্তান, তুই আমাকে মারতে মারতে এই মসজিদের কাছে নিয়ে আসছিস, ঋণ শোধ হয়ে গেছে, তুই আর আমাকে সামনের দিকে নিয়ে যাস না। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমি আপনাদেরকে বলি, বাবার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, মা এবং বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করা যাবে না। মা এবং বাবার সাথে খারাপ আচরণ করবে যারা, হাসরের ময়দানে হাত পা কাটা অবস্থায় উঠবে তারা, হাত পা কাটা অবস্থায় উঠবে যারা আল্লাহর জান্নাত কোনোদিন পাবে না। মুসলমান ভাইরা আমার খেয়াল করে। আচ্ছা, কয়টায় শেষ করবো?
5-7 মিনিট আর আর 5 মিনিট, আর 5 মিনিট।
মানে 20-এ শেষ করে দেবো। আচ্ছা, তাহলে 20-এ শেষ করে দেবো। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলোচনা ভালো লাগতেছে না খারাপ? ভালো লাগতেছে তো? আচ্ছা, আমি খুব সংক্ষেপে শেষ করে দিব। 6 নাম্বার হচ্ছে হাশরের ময়দানে একদল মানুষ উঠবে, তারা অন্ধ অবস্থায়। কি অবস্থায় উঠবে? অন্ধ অবস্থায়। তখন সাহাবাই কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন যে যারা অন্ধ অবস্থায় উঠবে তাদের অপরাধ কি ছিল? তখন আল্লাহর নবী বলবেন যে এই সমস্ত মানুষরা দুনিয়াতে সঠিক বিচার করে নাই। কি করে নাই? আজকে বাংলার জমিনে সঠিক বিচার না হওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা সাইদি 13 বছর জেল খাটছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি মনে হয় সাইদি সাহেব মরেছে না মেরে ফেলা হয়েছে? একটু জোরে বলেন। আল্লামা সাইদি তুমি মরনি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলেন? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। হুঙ্কার মেরে বলেন কথা ঠিক কিনা? অন্যায় বিচার কর, তারা ন্যায় বিচার করে নাই। ন্যায় বিচার না করার কারণে হাশরের ময়দানে তাদেরকে শাস্তি দেওয়া তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে তাদের বিচার করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে এরকম কোনো দৃষ্টান্ত নাই যে কোনো দেশে একবারে পার্লামেন্টে যতগুলো এমপি এবং মন্ত্রী ছিল সবগুলো উধাও হয়ে গেছে। একমাত্র বাংলাদেশে এটা হয়েছে, যেটা ছাত্র জনতা 5ই আগস্ট করিয়ে দেখাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আমি আজকের মাহফিল থেকে আপনাদেরকে বলে যেতে চাই, আওয়ামী লীগ সরকার হাসিনা যেরকম ভাবে বাংলার জমিন থেকে উৎখাত হয়ে গিয়েছে, আপনারা ভবিষ্যতে যারা পার্লামেন্টে যাবেন, পার্লামেন্ট কায়েম করবেন, সেটা যে কোনো দল হোক, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবেন। হাসিনা তাও যাওয়ার সময় শাড়ি পরে যাওয়ার সময় পাইছিল, আপনারা যদি এরকম কিছু করেন উলঙ্গ হয়ে ভারতে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য ন্যায় বিচার করবেন, ভালো কাজ করবেন, জনগণ আপনাকে ভালোবাসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো হওয়ার তৌফিক দান করুন এবং দেশটাকে ভালো রাখার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।